আমার হাজব্যান্ডকে ছাড়া আজ আটটা বছর হয়ে গেল একা একা ঈদ করতে হচ্ছে। আমরা যারা প্রবাসীর বউ রয়েছি কেবলমাত্র তারাই এই কষ্টটা অনুভব করতে পারবে, নিজের স্বামীকে ছাড়া ঈদ করার অনুভূতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা চাঁদ রাত থেকে শুরু করেছি। চাঁদ রাতে হচ্ছে আমরা সবাই মিলে মেহেদি দিয়েছি, আর আমার মেহেদি কেমন হয়েছে সেটা তো দেখে নিলেন। আর এই যে এখানে আমি একটা পুডিং বানিয়েছি, আর ছোট করেই পুডিংটা বানিয়েছি, যেহেতু আমাদের ঘরে কেউই তেমন একটা পুডিং পছন্দ করে না, আমি আর আমার যাই শুধু পছন্দ করি। তো এই তো মাশাল্লাহ পুডিংটা অনেক সুন্দর হয়েছে, সেই সাথে অনেক বেশি মজার ছিল। আর এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদের দিন সকালবেলায় আমার যা ওই দিক থেকে সেমাই রান্না করছিল, আর এই দিক থেকে আমি আমার ছেলেটাকে গোসল করিয়ে রেডি করে দিলাম। ও ওর দাদার সাথে ঈদের নামাজ পড়ার জন্য যাবে, তো ওকে রেডি করিয়ে আমি এখানে ওকে একটু ভিডিও করছিলাম, সেই সাথে ছবি তুলছিলাম, আর ওকে একটু পোস্ট নিতে বলছিলাম। ও হচ্ছে ও ওর মর্জি অনুযায়ী করবে, আমি কোনো কিছু বললে সেটা করতেই চায় না। তো যাই হোক, যতটুকু যা করতে পেরেছি ওকে আর কি শ্যুট করে রেখেছি আমি আমার ব্লগে শেয়ার করার জন্য। ব্লগে ওর এই ভিডিওগুলো শেয়ার করে রাখলে যেটা হবে, ওর এই ছোটোবেলাটাকে তো আর ধরে রাখা যাবে না, ও তো আস্তে আস্তে মাশাল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওর মাধ্যমে ওর এই ছোটোবেলাটা আমার মোবাইলে ক্যাপচার থাকবে, সে সাথে আমার ব্লগেও থেকে যাবে স্মৃতি হিসাবে। তো এই তো দাদা আর নাতি রেডি হয়ে সেমাই খেয়ে তারপর বেরিয়ে পড়লো নামাজ পড়ার জন্য। দাদা আর নাতিকে বিদায় দিয়ে এখন আমি চলে এসেছি বাকি রান্না করার জন্য। পাশের চুলায় যে দেখতে পাচ্ছেন রোস্ট আমি গরম করে নিচ্ছি। গতকাল রাতে আমার যা হচ্ছে রোস্টটা রান্না করে রেখেছিল, ওর নাকি রোস্ট রান্না করতে খুব ইচ্ছা হচ্ছে, যার জন্য ও নিজেই ওই রোস্টটাকে রান্না করেছে। আর এখানে আমি প্রথমেই পেঁয়াজের বেরেস্তা করে উঠিয়ে রেখেছি, তারপর কিছুটা বেরেস্তা রেখে এখানে পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। আমার অনেক দিন থেকেই গরুর মাংসের বিরিয়ানি খাওয়ার জন্য খুব ইচ্ছা হচ্ছিল, তবে রোজার মধ্যে মাঝখানে বিরিয়ানি খাওয়া হয়েছে, তবে গরুর মাংস দিয়ে খাওয়া হয়নি। মুরগির মাংসের বিরিয়ানিটাই ইদানিং বেশি খাওয়া হচ্ছিল।
তো ভাবলাম আজ যেহেতু ঈদ, আর ঈদ মানেই আনন্দ আর খাওয়া দাওয়া, তো ভালো মন্দ তো রান্না করবই, তো যেটা মন চাইছে সেটাই করে নেই। তো আজ পোলাও রান্না না করে বিরিয়ানি রান্না করে ফেললাম গরুর মাংস দিয়ে। আর এই মাংসটাকে আমি গতকাল রাতেই রান্না করে রেখেছিলাম। এখন শুধু পোলাওয়ের চালটাকে ভেজে নিয়ে তারপর মাংস দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এইখানে আমি চিকেনের রোস্টটাকে একটা বাটিতে বেড়ে নিয়েছি, তারপর উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। যেহেতু আমি এটা পরবর্তীতে ভয়েস ওভার করছি তাই বলতে পারছি। আর আমি তো আমার জায়ের হাতের চিকেন রোস্টের একদম ফ্যান হয়ে গেছি। আমি তো ওকে বলেই দিয়েছি এবার থেকে যখনই চিকেন রোস্ট করা হবে তুমিই রান্না করবে। আর এই যে এই দিক থেকে আমার কিন্তু বিরিয়ানি নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। সবশেষে আমি ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি কিশমিশ আর বেরেস্তা। বিরিয়ানিতে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিব। কিচেনের কাজকর্ম শেষ করে এখন আমি চলে এসেছি টেবিলে। এইখানে আমি তিনটা বাটিতে সেমাই বেড়ে নিচ্ছিলাম, আর এটা হচ্ছে লাচ্ছা সেমাই, আমার যা রান্না করেছে। আর এই লাচ্ছা সেমাইটা আমার অনেক বেশি পছন্দ, আর আমাদের বাসায় সবসময় ঈদের মধ্যে এই লাচ্ছা সেমাইটাই বেশিরভাগ রান্না করা হয়। অনেককেই দেখি ঈদের মধ্যে অনেক কিছু রান্না করে, অনেক ধরনের ডেজার্ট আইটেম বানায়। তবে আমারও খুব ইচ্ছা হয় বানানোর, কিন্তু বানিয়ে কী লাভ, কেউ তো খাবে না। আর যেহেতু কেউ খায় না, শুধু শুধু নষ্ট করে তো আর লাভ নেই, তাই অল্প করেই হচ্ছে রান্না করি। তো লাচ্ছা সেমাইটা যেহেতু সবাই অনেক বেশি পছন্দ করে, এটাই একটু বেশি করে রান্না করে নিয়েছি। আর এই যে এখন আমি টেবিলে সমস্ত খাবার বেড়ে নিচ্ছি। প্রথমে সালাদ কেটে নিয়েছি, তারপর চিকেন রোস্টটাকে তো বেড়ে রেখেছিলাম সেটাও নিয়ে আসলাম, আর ডিম রান্না করেছিলাম। আর এখানে এই যে আমার সব থেকে পছন্দের বিরিয়ানিটাকেও বেড়ে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মজার হয়েছিল। এখন ভিডিওতে দেখে তো আমার আবারও খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, ইনশাল্লাহ খাওয়া হবে অনেক। আচ্ছা দেখেছেন আমি কতটা গাধা, ভিডিওর এই পর্যায়ে চলে আসছি কিন্তু এখনও পর্যন্ত আপনাদেরকে ঈদ মোবারক বলতেই ভুলে গেছি। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। যদিও ঈদের দ্বিতীয় দিন আমার ভিডিওটা আপলোড হচ্ছে, তাই আপনাদেরকে বাসি ঈদ মোবারক দিতে হচ্ছে। আশা করছি আপনারা বুঝে নেবেন।
তো এই তো খাবার টাবার টেবিলে বেড়ে দিয়ে এখন আমি গোসল করে একদম রেডি হয়ে গেছি। এখন আমি আমার ঈদের ড্রেসটা পরে নিয়েছি। আপনারা যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা তো জানেনই এবারের ঈদে আমি একদম সিম্পল ড্রেস নিয়েছি, যেন আমি গরমে আরাম করে পরতে পারি। আর সত্যি এই ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক, পরে অনেক বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, এবারের আমি আমার সবগুলো ঈদের ড্রেস কিন্তু আমি নিজে সেলাই করেছি, সেজন্য আমার তো আরও বেশি ভালো লাগছে। তো এই যে দেখেন আমাদের পাকা বুড়িটাকে আমার যা আমার রুমে নিয়ে আসছে, তো ওকে হচ্ছে আমি সাজানোর জন্য বসছি। আর এই দিক থেকে আমার শাশুড়ি মাকে আমি আর কি দুষ্টামি করে বলছি যে চলো আরবি, আমি আর তুমি মিলে আম্মুকে সালাম করি, তাহলে তো অনেক টাকা সালামি পাবো। তো এই কথা বলতে বলতে আমরা হচ্ছে সালাম করিও নাই ওনাকে, কিন্তু উনি আমাদের জন্য সালামি নিয়ে একদম চলে আসছে। তারপর আমি আবার বলছি যে দেওয়ার দরকার নেই, আমি তো দুষ্টামি করছি, আপনি শুধু দোয়া করে দেন। তো উনি আর কি জোর করেই টাকাটা দিয়ে গেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শাশুড়ি মায়ের কাছ থেকে সালামি পেয়ে গেলাম, ঈদ সালামি। আমি তো অনেক বেশি ভাগ্যবতী মনে করছি নিজেকে। আর এদিকে দেখেন আমি নাকি ওকে সাজাবো, ওর অবস্থা দেখে আমার মনে হচ্ছে ওই আমাকে সাজাবে। তো কি করার, ওকে তো তেমন ভালো করে সাজানোই যাচ্ছিল না, শুধু দুষ্টামি করছিল, এটা ওটা ধরছিল। তো জোর করে একটু লিপস্টিক দিয়ে দিয়েছি আর ব্লাশন দেওয়ার চেষ্টা করেছি। ওর গালে কেন জানি ব্লাশনটা বসতেই চাচ্ছিল না, আর অন্য সাইডের গালে তো দেখেন মেহেদি লাগিয়ে একদম কালারফুল করে ফেলেছে। গতকাল রাতে ওর মা হচ্ছে ওকে মেহেদি দিয়ে দিয়েছিল, তো ওইটাই একদম মুখে লাগিয়ে কালার নিয়ে আসছে। তারপর এই তো পাকা বুড়িটার এক জোড়া রূপার চুড়ি ছিল, সেটা ওর মা পরিয়ে দিল। সেই সাথে একটা গোল্ডের চেন ছিল, আর এই গোল্ডের চেনটা ওর দাদা ওকে দিয়েছিল। আপন দাদা না, ওর হচ্ছে চাচাতো দাদা হয় একজন, উনি আর কি ওকে গিফট করেছিল, তো ওইটাই আর কি পরিয়ে দিল। আর এইদিকে আমি ওকে সানগ্লাসটা পরিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু সে তো আমার থেকেও বেশি পাকা, সে নিজেই পরবে, তাই উল্টো করে পরে ফেলছে। তো এখানে ওকে বলছিলাম যে তুমি তো অনেক সুন্দর করে সেজেছো, যাও আয়নাতে দেখো। ওই কথা বলার সাথে সাথেই সে হচ্ছে আয়নার সামনে এসে নিজেকে দেখছিল আর আয়নার মধ্যে নিজেকেই নিজে কিস করছিল। পাকা বুড়িটা তো সেজে গুজে বাহিরে বের হয়ে পড়ছে। তো এখানে হচ্ছে আমাদের প্রতিবেশী একজন ভাবির ছেলে, ওর নাম হচ্ছে শ্রাবণ। তো ও আমাদের বাসায় আসার পর ওর কোলে উঠে পড়ছে। তো আর কি শ্রাবণের কোলে উঠে সে হচ্ছে ঘুরতে বের হয়ে গেছে। আর এই যে এখানে আমার হাজব্যান্ডের চাচাতো বোনের মেয়ে আসছে আমাদের বাসায়, তো ওকেও আমি একটু ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি। ও আসার পর আমাদেরকে বলছিল ওর নানু নাকি বলছে যে ওদের বাসায় যাওয়ার জন্য। ওর নানু হচ্ছে আমাদের চাচি আম্মা হয়। তো এখন আমরা সবাই চাচি আম্মাদের বাসায় যাব। রাফসান হচ্ছে নামাজ পড়ে অনেক আগেই চলে আসছে, তো ওর পাঞ্জাবি খুলে আমি এই গেঞ্জির সেটটা ওকে পরিয়ে দেই, কারণ অনেক বেশি গরম ছিল। আর এই যে আমাদের পাকা বুড়িটাকেও ড্রেস চেঞ্জ করে সিম্পল একটা ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু অনেক বেশি রোদ উঠছে আজকে, অনেক বেশি গরম ছিল।
তো এই যে আমরা সবাই চাচি আমাদের বাসায় চলে আসছি, এখন সবাই মিলে অনেক বেশি এনজয় করব। সেই সাথে আজকের মতো ব্লগটাও এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।